আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার একটু লং ভিডিও। এটা ছিল জানুয়ারির 15 বা 16 তারিখে আমার একটা লাইভ ছিল। লাইভ শেষে আমাদের প্ল্যান ছিল পুরান ঢাকায় যাওয়া, কারণ ওই দিন হচ্ছে সাকরাইনের ঘুড়ি উৎসব ছিল। তো আমার প্রোগ্রাম শেষে আমি আর মাহমুদ মেট্রোতে করে ডিরেক্ট মতিঝিল যাই। মতিঝিল যেয়ে শরীফ ভাইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ করে আমরা চলে যাই পুরান ঢাকার গেন্ডারিয়াতে। রাস্তার দুই সাইড খেয়াল করলেই দেখবেন কি পরিমাণ এই জায়গাগুলো এখনো আগের মতো আছে বা একদম পুরানো। এটা হচ্ছে দয়াগঞ্জ মোড়। তো এটার ভিডিওটা আমি একটু ইন্টেনশনালি নিছিলাম, কারণ দয়াগঞ্জে হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাসা ছিল, ও এখন টার্কিতে থাকে। ওর কথা মনে করে আমি এই ক্লিপটা নিছিলাম। এরপর আমরা চলে যাই আমাদের খুব পছন্দের সোহাগ ভাইয়ের বাসায়। সোহাগ ভাইয়ের বাসা গেন্ডারিয়া। গেন্ডারিয়া যাওয়ার পরেই সুরা এসে এভাবে করে তার স্যারকে জড়ায় ধরে। তারপরে আমরা ছাদে যেয়ে দেখি যে ঘুড়ি উৎসবের যে ঘুড়িগুলো আছে সেগুলো উড়াচ্ছে ভাইজান। অনেক মানুষ ওখানে ছিল এবং পুরো আকাশ জুড়ে ঘুড়ি, ঘুড়ি আর ঘুড়ি। এর আগেও আমার যাওয়া হয়েছিল এই ঘুড়ি উৎসবে। ঘুড়ি উৎসবটা বেশ সুন্দর হয়। তো এবারও ভাবলাম যে যাই, আরেকবার দেখে আসি, এরপরে যাওয়া হয় কিনা। তো ঘুড়ি উৎসবে যাওয়ার পিছনে আরেকটা কারণ হচ্ছে মাহমুদ ঘুড়ি উড়াতে খুব পছন্দ করে। তো যে একটু ট্রাই করছিল এবং বাতাস ছিল না জন্য ঘুড়িগুলো উঠছিল না। তো সোহাগ ভাই ওকে ঘুড়ি উড়াতে হেল্প করতেছিল। ঘুড়ি উড়ানোর জন্য উপরের ছাদেও অনেকে ছিল এবং চারপাশের সব বাসা থেকে সবাই হচ্ছে ঘুড়ি উড়াচ্ছিল। এটা ফুল একটা ফেস্টিভ চলতেছিল, আশেপাশে যত বাসা ছিল সবখানে ঘুড়ি উড়াচ্ছিল। তো মাহমুদও হচ্ছে ঘুড়ি উড়ানোর ট্রাই করছিল, মাঝে মধ্যে একটু উড়াচ্ছিল, কিন্তু বাতাসের কারণে ঠিকমতো ঘুড়িগুলো উঠছিল না। ঘুড়ি উড়ানোর এই পর্যায়ে দেখা যায় যে আমরা যেতে যেতে যেহেতু দুপুর হয়ে যায়, দিবাপু হচ্ছে দুপুরে খাওয়ারও আয়োজন করে এবং এটা ছিল সবজি খিচুড়ি মুরগি দিয়ে। এত মজা ছিল, দিবাপুর হাতের রান্না অসম্ভব মজা। আমরা যারা খাইছি আমরা জানি আপুর ভর্তা ভাত খুবই মজার এবং আপু যদি কোনো খাবার খেয়ে বলে যে ভালো হয়েছে, তো আমি এটা ধরেই নিই যে আসলে ভালো হয়েছে। দিবাপুর ভাইয়ের মেয়ে পিচিটা, আমি নাম ভুলে গেছি আনফর্চুনেটলি। তো আমরা সবাই এখানে বসে খাওয়া দাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। সুরা এসে খুব খুশি ছিল সবার সাথে, ও দাদু বাড়ি প্লাস সবাই। তো আমরা এখানে এভাবে নিচে বসে খাচ্ছিলাম। মাহমুদ নর্মালি সবজি খিচুড়ি খেতে চায় না, আমার খুব পছন্দ। তো ও দেখি যে খুব আরাম করে খাচ্ছিল এবং বলতেছিল যে শাশুড়ির হাতে সবজি খিচুড়ি খুবই মজা হয়েছে। দিবা আপুকে ও হচ্ছে শাশুড়ি বলে ডাকে, কারণ সুরা হচ্ছে মাহমুদকে বয়ফ্রেন্ড ডাকে, এই কারণে হচ্ছে ও দিবা আপুকে শাশুড়ি বলে ডাকে। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ছাদে চলে আসি। ছাদে এসে আবার ঘুড়ি ওড়ানো হয় এবং তখন সূর্য অলরেডি যাই যাই অবস্থায়, সন্ধ্যা হওয়ার কাছাকাছি একটা অবস্থা। তখনও খুব একটা বাতাস ছিল না, মানে ঘুড়ি উড়াতে খুব বেগ পেতে হচ্ছিল ওদের ঘুড়ি উড়াতে। তারপরেও টুকটাক ঘুড়ি উড়াচ্ছিল। আর যেহেতু পুরান ঢাকার যারা আছে তারা এটাতে প্রো, ওরা পারতেছিল। আর মাহমুদ যেহেতু রেগুলার এটা করে না, তো ওর জন্য একটু ঝামেলা হয়ে যাচ্ছিল। তারপর ও ঘুড়ি উড়াচ্ছিল। ঘুড়ি কষ্ট হলেও একটু <laughs> ঘুরায় ঘুরায় দেখতেছিল যে ঘুড়ি উৎসবে আসলাম, একটু যদি ঘুড়ি না উড়াই তাহলে কিভাবে হয়। ট্রাই করতেছিল, আবার নিচে নেমে আসতেছিল, এরকম অবস্থা হচ্ছিল। এরপরে আমরা চলে যাই একদম উপরের ছাদটাতে। ওখানে যে ওরা ওখানে একটু ওরা নাচ গান করতেছিল, পিচিটা সবার কোলে যাচ্ছিল মাশাআল্লাহ। নিচে হচ্ছে সুরা ওর ফ্রেন্ডদের সাথে খেলতেছিল, সুরা উপরে যায় নাই। সন্ধ্যার ঠিক আগ দিয়ে মোটামুটি সব ছাদেই দেখা যায় এরকম। সোহাগ ভাই এটা করতেছিল, মুখে কেরোসিন নিয়ে এটা করে, খুবই রিস্কি এবং কিভাবে যে করে আল্লাহই জানে। এবং সন্ধ্যার পর পর এরকম আতশবাজি চলে, মানে আতশবাজি হচ্ছিল। যেহেতু হচ্ছে এটাকে মোরালি সাপোর্ট করে না, তো দেখা গেছে যে আমরা আতশবাজি দেখি নাই এবং ওই পর্যন্ত ছিলাম না, কিন্তু এটা আসলে করা উচিত না।